রেলওয়ের সহকারী স্টেশন মাস্টার পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান বাজারে, বর্তমান বাংলাদেশের প্রেক্ষিতে এই পদটি বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, সহকারী স্টেশন মাস্টারের কাজ স্টেশনের যাবতীয় বিষয়, যেমন যাত্রীদের সুরক্ষা, রেলওয়ে প্ল্যাটফর্মে ট্রেন ক্রসিং, সিগন্যাল, বিভিন্ন পার্সেল গ্রহণ সহ অন্যান্য বিষয় দায়িত্ব পালন করে তারা। ডিউটি, শিফট ডিউটি থাকে। সরকারি চাকরির 8 ঘন্টার ডিউটি হলেও এটি ইমার্জেন্সি বিভাগ হবার কারণে যে কোনো সময় ডিউটি করা লাগতে পারে। কোটা, সহকারী স্টেশন মাস্টার পদে যাদের কোটা রয়েছে তাদের কোটায় আবেদন করার সুযোগ রয়েছে। সুযোগ সুবিধা, সহকারী স্টেশন মাস্টার পদে প্রমোশন, ট্রান্সফারের সুযোগ সুবিধা, নাইট অ্যালাউন্স, ট্রাভেলিং অ্যালাউন্স সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। বেতন, এটা 15তম গ্রেডের, ৯,৭০০ থেকে এর বেতন শুরু। সর্বসাকুল্যে বেতন প্রায় ১৬,০০০ প্লাস পাওয়া যাবে। পরীক্ষা পদ্ধতি, সহকারী স্টেশন মাস্টার পদের নিয়োগ পরীক্ষা হবে দুই ধাপে। প্রথমে লিখিত পরীক্ষা হবে ৭০ নম্বরের, আর সময় বরাদ্দ হলো ৯০ মিনিট। লিখিত পরীক্ষার সর্বনিম্ন পাস নম্বর ৪৫%, অর্থাৎ কমপক্ষে ৩৫ নম্বর এই রিটেনে পাশের জন্য তাকে পেতে হবে।